সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। সিলেটের এক গ্রাহকের বাসায় আমরা এটা স্থাপন করেছি 5.6 কিলোওয়াটের একটি আধুনিক অফগ্রিড Solar system. এটির ঠিকানা হচ্ছে সিলেট গোয়ালাবাজার। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো বিদ্যুৎ বিভ্রান্তের আর কোনো চিন্তা নেই। পুরো বাসার জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হয় এখন এই সৌর বিদ্যুতের মাধ্যমে। ঘরের ফ্রিজ, ফ্যান, লাইট, টিভি এমনকি মোটর পর্যন্ত চলে নির্দ্বিধায়, কারণ আমরা সিস্টেমটি ডিজাইন করেছি বাসার দৈনন্দিন ব্যবহারের কথা মাথায় রেখে। আমাদের সিও স্যার, রুরাল সান পাওয়ারের সিও স্যার জনাব এমডি নাজমুল হাসান, উনি সবসময় চিন্তা করে কাস্টমারের কিভাবে সুবিধা দেওয়া যায়। আমরা শুধুমাত্র প্রোডাক্ট সেল করি না, আমরা সেল করি কাস্টমারকে কাছে বেনিফিট। অনেক সময় দেখা যায় যে অনেক কাস্টমার আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্টের ইনকোয়ারির জন্য আসে, প্রোডাক্ট কিনতে আসে যে ভাই আমাকে এই জিনিসটা দেন, কিন্তু আমরা হুট করেই তার কাছে সেই জিনিসটা বিক্রি করি না। বিক্রি করার আগে তার কাছ থেকে আমরা আগে তার কেস স্টাডি নিয়ে নেই, যাতে করে যে এই যে যেই ডিভাইসটা বা যে প্রোডাক্টটা উনি কিনতে আসে আদৌ এটা ওনার প্রয়োজন কিনা বা আমাদের কাছ থেকে নিয়ে উনি এটা কাজে লাগাতে পারবে কিনা, সেই চিন্তা ভাবনা, সেই কথাবার্তা বলার পরেই কিন্তু আমরা তাদের কাছে এটা বিক্রি করি। এবং এটা তার দিক নির্দেশনায় আমরা সবসময় চেষ্টা করি যাতে করে কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে কখনো বলতে না পারে যে আমার প্রোডাক্ট কিনে লস হয়েছে, অন্তত যতটুকু হয় বেনিফিট যাতে হতে পারে। তো তারও ধারাবাহিকতায় আমরা এখানে 5.6 কিলোওয়াটের একটি অফগ্রিড Solar system স্থাপন করেছি।
আমরা এখানে
এখানে আমরা দিয়েছি বিখ্যাত ব্র্যান্ড ক্রাউন মাইক্রো 5.6 কিলোওয়াটের একটি ইনভার্টার এবং সাথে লিওয়াটের 51.2 ভোল্ট 100 এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। সেই সাথে আমরা এখানে প্রায় 5 কিলোওয়াটের সোলার প্যানেল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইনভার্টারের প্রোগ্রাম বা প্যারামিটার, এখানে সোলার থেকে বিদ্যুৎ আসবে এবং বিদ্যুৎ থেকে বিদ্যুৎ আসবে এবং ব্যাটারি থেকে বিদ্যুৎ আসবে। অর্থাৎ এখানে আপনার লোড যদি সাপোজ আপনি 5 কিলোওয়াটের সিস্টেম থেকে যদি 4 কিলোওয়াট লোড দিয়ে থাকেন, তো সোলার প্যানেল থেকে যদি আপনার 3 কিলোওয়াট লোড আসে, বাকি 1 কিলোওয়াট চাইলে আপনি ব্যাটারি থেকে নিতে পারেন, আপনি চাইলে গ্রিড থেকে নিতে পারেন। তো যাদের লোডশেডিংয়ের মুক্ত থাকতে চান তারা চাইলে সোর্স প্রায়োরিটি দিয়ে রাখবেন লাস্ট টাইমে, অর্থাৎ আপনি ফার্স্ট প্রায়োরিটি থাকবে সোলার, সেকেন্ড প্রায়োরিটি থাকবে ইলেকট্রিসিটি এবং থার্ড প্রায়োরিটি থাকবে ব্যাটারি। তাতে করে দেখা যাবে যে যখন আপনার সোলার দিতে পারবে না তখন কিন্তু আপনার গ্রিড থেকে নেবে, শুধুমাত্র যখন গ্রিড থাকবে না তখন আপনার এখানে ব্যাটারি থেকে নেবে। আশা করি আপনার বিষয়টি বুঝতে পারছেন। সোলার প্যানেল থেকে সরাসরি ব্যাটারিতে চার্জ সংরক্ষিত হয়, যাতে রাতে বা সূর্যের আলো না থাকলে বিদ্যুৎ সরবরাহ চালু থাকে। এখানে যে সিস্টেমটি করেছে, এখানে ফ্রিজ, টিভি এবং কি এয়ার কন্ডিশনার, এসি, এবং এখানে চলবে পানির এক ঘরে একটি মোটর। আর সবচেয়ে ভালো দিক হলো মাসিক বিদ্যুৎ বিল। এই সিস্টেমটি করার কারণে গ্রাহকের মাসিক যে বিদ্যুৎ বিল সেখান থেকে উনি মুক্তি পাবে। একেবারে যে বিদ্যুৎ বিল আসবে না তা না, আগে যা আসতো তার থেকে কম আসবে। তবে আপনি যদি মনে করেন যে লোডশেডিং মুক্ত থাকবেন না, বিদ্যুৎ বিলই কমাবেন, চাইলে ব্যাটারির প্রায়োরিটি আপনি দিনের বেলা দিয়ে রাখবেন, এতে আপনার বিদ্যুৎ বিল প্রায় 60% কমে যাবে।
তো যারা এই ধরনের Solar system করতে আগ্রহী আপনারা নির্দ্বিধায় রুরাল সানপাওয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটি কথা মনে রাখবেন, solar product, solar inverter, solar battery এগুলো আমরা ওয়ারেন্টির মাধ্যমে সেল করে থাকি। তাই প্রোডাক্ট যদি কখনো নষ্ট হয়ে থাকে আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রজেক্টের আরও বিস্তারিত বিষয় জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যারা এই ধরনের প্রজেক্ট করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেনার আগে আমাদের সাইটগুলো ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আরও নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।